আজকে একটু ডাল সেদ্ধ মাখছিলাম, যেহেতু ডাল সেদ্ধটা একটু বানিয়েছিলাম, অনেক দিন ধরে ডাল সেদ্ধ খাওয়ার ইচ্ছে ছিল, তাই ডাল সেদ্ধটা দুটো কাঁচা লঙ্কা আর একটু পেঁয়াজ কুচি নিয়ে, যেহেতু ডালটা সেদ্ধ হয়ে গেছে, তো এখানে আমি ভালো করে মাখাচ্ছি লঙ্কাগুলো। তো আপনাদের কাদের কাদের ডাল সেদ্ধ এইভাবে কাঁচা পেঁয়াজ দিয়ে মেখে খেতে ভালো লাগে আমাকে কিন্তু অবশ্যই কমেন্ট সেকশানে জানাবেন। আর আমি যে এই ডাল সেদ্ধটা মাখছি, কার কার দেখে আপনারা কোথায় কোথায় থেকে দেখছেন ভিডিওটা অবশ্যই কমেন্ট করবেন। আর এই ভিডিওটা যাদের ভালো লাগবে তারা অবশ্যই শেয়ার করবেন। এখানে দেখুন আমি ডাল সেদ্ধটা যেটা নিয়েছিলাম পেঁয়াজ কুচি আর কাঁচা লঙ্কা দিয়ে, এখানে একটু আমি কাঁচা সর্ষে তেল নিয়ে নিয়েছি মাখার জন্য। আর এটা আমি ভালো করে মিক্স করে নিচ্ছি যাতে ভালোভাবে প্রত্যেকটা তেল এই সেদ্ধর মধ্যে যাতে মাখানো হয়ে যায়। তো কার কার ডাল সেদ্ধ এইভাবে কাঁচা পেঁয়াজ দিয়ে ঝাল ঝাল করে মেখে খেতে ভালো লাগে গরম ভাতে আমাকে জানাবে কিন্তু। আবার নতুন ভিডিও নিয়ে আবার দেখা হবে।